এক ঘন্টার মধ্যে সিসিটিভি ফুটেজ দেখে পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ে দুঃসাহসিক চুরির কিনারা করল সবং থানার পুলিশ। সবং ব্লকের বারো নম্বর বুড়াল অঞ্চল এলাকায় একটি ইলেকট্রিক দোকানের দেওয়াল ভেঙে দোকানের একাধিক জিনিসপত্র চুরি করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনার পর মালিক সবং থানায় লিখিত অভিযোগ করে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে এক ঘন্টার মধ্যে চুরির ঘটনায় জড়িত থাকা একজনকে গ্রেফতার করল সবং থানার পুলিশ। জানা গিয়েছে অভিযুক্তের নাম নুরুল শেখ, বাড়ি বুড়ার অঞ্চল এলাকায়। পুলিশ জানিয়েছে নুরুল এবং তার সঙ্গে আরো দুজন ভোরবেলা দোকানে চা খেতে গিয়ে চুরির পরিকল্পনা করে। তারপরে ইলেকট্রিক দোকানে চুরি করে ভোরবেলায় বাস ধরে পিলঙ্গুলা এলাকার একটি গোডাউনে চুরির জিনিসপত্র বিক্রি করে। ঘটনার অভিযোগ পাওয়ার পর তড়িঘড়ি পুলিশের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। অবশেষে এক ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়। ধৃতকে সোমবার দুপুরে মেদিনীপুর আদালতে তোলা হয়। আদালতে পুলিশি হেফাজতের আবেদন করবে সবং থানার পুলিশ। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।